বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Barna's Collection আপনাদেরকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমরা খুব চমৎকার ড্রেসের কালেকশনে চলে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর আমাদের অরিজিনাল এক নাম্বার যে জমজম সেটা দেখাবো এবং তার সাথে আমরা খুব চমৎকার একটা বুটিক দেখাবো এবং হচ্ছে গিয়ে আমরা আহ হচ্ছে গিয়ে একটা নতুন প্যাটেল আসছে ওইটা দেখাবো আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা। সো ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। একটু আগে একটা আপু এটা আমাদের পেজে ইনবক্স করেছিল যে আপু এটা আপনার কাছে হবে কিনা। সো আমাদের কাছে এটা স্টকে আছে, যারা এটা মনে করছেন যে আমাদের কাছে নাই তারা যে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এটা কালার দেখেন, একটা টরে ব্লু কালার এবং তার সাথে এত সুন্দর একটা প্রিন্ট আপ, অ্যান্ড এটার দোপাট্টা হচ্ছে খুবই সুন্দর দেখেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমাদের এটা বড় একটা নামাজি ওড়না এবং প্যান্টের কাপড় আড়াই গজ আছে। এটা যাদের ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার নয়শো পঞ্চাশ করে। আসসালামু আলাইকুম শাহরিয়ার আপু, কেমন আছেন? এন্ড সেকেন্ড কালারটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও একটা ডিজাইন, একেবারে ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি, খুবই সুন্দর। আমাদের প্রিমিয়াম জমজম গুলো যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ডেলিভারি হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তিনটা পর্যন্ত, চারটা পাঁচটা নিলে চার্জ হচ্ছে অ্যাড হবে আপু, ঠিক আছে? সো দেখেন একদম হোম ডেলিভারি পাবেন স্টেড ফাস্ট কুরিয়ারে। তো এই হচ্ছে ড্রেসটা এবং এটা অনেক সুন্দর। আপু আপনি কি পার্সেল পেয়েছিলেন পরের দিন? সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার এটাও নয়শো পঞ্চাশ করে। এন্ড এটা দেখেন নতুন আসছে, এত সুন্দর। এটা হচ্ছে একটা ব্লু টাইপের কালার, মানে এটা হচ্ছে হারপিক নীল না, গাঢ় নীল না কিন্তু, ঠিক আছে? বাট এই নীলটা অনেক সুন্দর এবং মোটামুটি আপু এই ড্রেসটা সবাই চিনে, অল ওভার বাংলাদেশে সবাই চিনে। তো আমাদের এটাও কিন্তু নতুন রিস্টক হয়ে গেছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। এবং এটার সাথে দোপাট্টাটা দেখেন কি সুন্দর। এখন একটা ড্রেস দেখাবো শাড়ির আপু, এটা দেখলে বলবেন যে বর্ণা এটা আগে আমার জন্য সরাও, এত সুন্দর আপু। হাই বর্ণা আপু কেমন আছো? বাঁধন আপু কেমন আছো? প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ করে। কালারটা দেখেন, দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলবেন। এন্ড এটার কথা বলছিলাম যে এটা দেখলে শাহরিয়ার আপু বলবে যে মাস্ট এটা আমাকে একটা দিও। এটা হচ্ছে স্টেপ করা আছে, সাইডে একটা সুন্দর প্যারা আপু। এটা কিন্তু বেসিক্যালি কোকো ডিজাইন থেকে নেওয়া, বাট এটা হচ্ছে জমজম, খুবই ফার্স্ট ক্লাস কাপড়। তেরোশো চোদ্দশো দিয়ে কেনার কোনো দরকার নাই, আমরা শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি এটা। এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট আর গলার ডিজাইনটা দেখেন ভীষণ সুন্দর। এটা একটা পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড ড্রেস এটা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাকের ডিজাইনটা এবং এটা হচ্ছে আপু হাতার কাপড়টা। সো আমরা এটাকেও মিস করবো না, একদম নতুন নতুন কালেকশন। যারা একটু এই ধরনের কালার চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন। কেমন আছেন আপু? নয়শো পঞ্চাশ করে ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমাদের আরো একটু ফেভারিট ড্রেস, এটাও আমি আপুকে দিয়েছিলাম। এটা কেমন লেগেছে আপু সামনাসামনি একটু বলবেন। এটার কালারটা কেমন, এটার ড্রেসটা কেমন আমাকে একটু জানাবেন। অনেক সুন্দর কালেকশন, হ্যাঁ পেয়েছি, লাইভে বলেছিল, আচ্ছা আচ্ছা খেয়াল নাই। আর এটা কেমন লেগেছে সেটা বল, এটা অনেক সুন্দর। আর আগের ড্রেসটা কেমন সেটা বল। এই হচ্ছে দোপাট্টা, এত সুন্দর, এটার মধ্যে একটু একটু জাস্ট জলছাপ আছে এবং দোপাট্টা দেখেন আপু, এটার খুবই প্রিটি একটা দোপাট্টা। এবং আমার মনে হয় যে আপু এটা বাস্তবে বেশি সুন্দর, সামনাসামনি বেশি সুন্দর। নয়শো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি, আসলেই সুন্দর, রেখে দেয়। হ্যাঁ আপু ঠিক আছে ইনশাল্লাহ। এটা দেখেন বল প্রিন্টের মধ্যে কেমন আছে রঙিন পৃথিবী আপু। এই যে দেখেন ওয়াও কালেকশন। আজকে আমাদের Barna's Collection এ যে কয়টা ড্রেস দেখাবো সেই কয়টা ড্রেসই হচ্ছে এত এত কিউট, এত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ। মানে যে আপুরা পরবে তাদেরকে মাশাআল্লাহ অনেক কিউট লাগবে। আসলে ড্রেসের কালার গুলো এত সুন্দর, বল প্রিন্টটাও হচ্ছে নয়শো পঞ্চাশ করে, এত নাইস এটা। ঠিক আছে, দেখা যাচ্ছে এটা বেশিক্ষণ থাকবে না, একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন। কালার হচ্ছে হট পিঙ্ক কালার এবং এটা হচ্ছে ডার্ক টরে ব্লু কালার। দেখেন সুন্দর আপু এই ড্রেসটা আমার যে এত পছন্দ হয়েছে, অনেক অনেক ভালো লেগেছে আমার। এটাও তো নিয়েছে, এটাও সুন্দর। মোটামুটি আপু এগুলো আমাদের সুপার ডুপার ড্রেস এবং এটার কাপড় কিন্তু একদম পিওর কটন। এন্ড দেখেন ওড়নাগুলো কত সুন্দর, তার সাথে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। দেখেন ওয়াও, এটা পছন্দ হবে না এরকম কাউকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। সো কালার যাচ্ছে এটা ডার্ক ব্লু কালার, সাথে হচ্ছে সুন্দর নোট কালার এবং প্রাইস হচ্ছে শুধুমাত্র এটা আমাদের মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো আমি একটু ক্লোজলি দেখাচ্ছি কারণ অনেকের বুঝতে যেন সুবিধা হয়। এবং আমাদের আরো একটি ড্রেস কারিজমার মধ্যে সবাই অনেক পছন্দ করে, এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ড্রেস এবং ফ্রন্ট ব্যাক খুব সুন্দর আপু এটার, ঠিক আছে। তিনটা পর্যন্ত সেম ডেলিভারি একশো পঞ্চাশ, পাঁচটা ছয়টা চলে গেলে চার্জটা কিছুটা অ্যাড হবে। এটা হচ্ছে ড্রেসটা, এটার কালারটা এত নাইস, ওড়নাগুলো দেখেন কত বড়, সুপার মানে সুপার একটা সফট কাপড়, এটার কাপড় অনেক অনেক ভালো আপু এই কালারটা, ঠিক আছে, অনেক ভালো। তারপর এটা হচ্ছে ভাইরাল ড্রেস যেটা কিনা আমার আছে এবং এটার আমরা দুইটা কালার দেখাবো আপনাদেরকে। এটার হচ্ছে গ্রিনটা দেখাবো এবং এটার হচ্ছে আপনার পার্পল কালারটা দেখাবো। তো জলদি জলদি নিয়ে ফেলতে হবে। ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর, প্রাইস যাচ্ছে অনলি অনলি আপনার মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ করে। তোমার বেশিরভাগ কালেকশন আমার অনেক পছন্দ আলহামদুলিল্লাহ আপু। এটা চলে যাচ্ছে বর্ডারটা, পার্পল কালারটা খুব সুন্দর। যারা আপু একটু ভালো কোয়ালিটির লন চাচ্ছেন তারা এগুলো নিয়ে নেবেন। আমরা এটা কিন্তু আগে এক হাজার করে সেল করতাম জমজমগুলো, সেইটা কমতে কমতে এখন কিন্তু নয়শো পঞ্চাশ টাকায় চলে আসছে। বাট কাপড় কিন্তু অনেক ভালো আপু, ঠিক আছে, কাপড় কিন্তু অনেক ভালো। এগুলো তেরোশো করে সেল হচ্ছে, বানানো গুলা তেরোশো করে সেল হচ্ছে, বারোশো নিরানব্বই তেরোশো এরকম প্রাইসে সেল হচ্ছে। তো দেখেন আমাদের এগুলো কি সুন্দর। আমি এগুলো আসলে স্টিচটা সেল করবো আমাদের Barna's Collection পেজে, আপনারা পাবেন ইনশাল্লাহ নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর। এটাই তো আগে, এটা কি ওটা ওটা আগে, হ্যাঁ ও বলছে এটা নিচে দিছে।
ওইটাই প্রথম যায়।
আচ্ছা, এটা হচ্ছে আপু একটা সুন্দর ড্রেস দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার গ্রিন কালারটা এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা দেখেন। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ। আমাদের এই ড্রেসটাও খুব সুন্দর দেখেন, আমাদের এই ড্রেসটাও খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় যাচ্ছে, আমি বলছিলাম। হ্যাঁ দেখেন একটা নতুন ড্রেস আসছে আমাদের, প্যাটেল ড্রেস, সুপার ডুপার ভাইরাল একটা প্যাটেল ড্রেস। এটা হচ্ছে নিচে দামানটা যাচ্ছে এবং এই ড্রেসটা যারা নেবেন কাপড়ের কোয়ালিটি ভালো। আপু আপনার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আমি সবসময় নিই, যাক আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা এটা কিন্তু আমাদের খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। হ্যাঁ আপু ওটা আমাদের রেগুলার, ওটা আমরা সেল করি আমাদের ইয়াটা। এন্ড এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর আপু প্যাটেলটা, মেরুনের সাথে এত সুন্দর প্যাটেলটা। সো এটা কিন্তু গতকালকে আসছে এবং সাইডে এটা প্যানেল দেখেন, সুন্দর একটা প্যানেল পাচ্ছি পিয়ানির মতো। নর্মালি এগুলো হচ্ছে দামি ড্রেস, বাট এটা আমরা অফারে আপনাদেরকে দিচ্ছি। এগুলো দেখা যাচ্ছে বারোশো তেরোশো, হ্যাঁ এরকম। তাড়াতাড়ি রেডি আসো জি আপু ইনশাল্লাহ। বারোশো তেরোশো করে এই ধরনের কোয়ালিটি ড্রেসগুলো সেল হয়, বাট এটা আমরা শুধুমাত্র আপনাদেরকে অফারে দিচ্ছি আটশো পঞ্চাশ করে। জলদি জলদি অর্ডার করতে হবে, পরে কিন্তু পাবেন না, ঠিক আছে? খুবই সুন্দর মেরুন কালার অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার, এটা কটন ড্রেস, সফট একটা কটন ড্রেস। এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন, এইটা যাচ্ছে পার এবং এইটা হচ্ছে আপু এটা কেমন লাগছে সেটা বলেন। এটার জন্য কালকে মানে এত আপুরা এই ধরনের ড্রেসগুলো এত পছন্দ করে। দেখেন এটা হচ্ছে সিল্ক বাটিকের ডিজাইনে করা আছে, বাট ফুল কটন ড্রেস। এটা এত সুন্দর কালার যে আমার মনে হয় যে বাটিকেও মানে এত কালার ফুটবে না, এটার কালার এত পরিমাণ সুন্দর। ওড়না হচ্ছে নামাজি। সো গ্রিনটা যাদের ভালো লাগে নিয়ে নেন গ্রিনটা। প্রাইস আছে শুধুমাত্র অনলি আপনার কততে দিচ্ছি বলেন, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ করে। সাইডে পার পাবো, এরকম সাইডে সুন্দর পার পাবো পিয়ানি কোয়ালিটির। এবং এইটা দেখেন অনেক সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার গ্রিনের সাথে এত সুন্দর এই ড্রেসটা আপনারা ভাগে পাবেন না, এটা ডিসকাউন্টে যাচ্ছে, দামি ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা, পরে কিন্তু এটা পাবেন না, একটু আর্লি আর্লি অর্ডার করতে হবে, ঠিক আছে? এবং এটার পাটটা ভীষণ সুন্দর, চাইলে আপনি স্লিভসে দিতে পারবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার আটশো পঞ্চাশ করে। ফ্রি সাইজ আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে, লং মিনিমাম আপনারা পাঁচচল্লিশ ছেচল্লিশ দিতে পারবেন। আর সবার লাস্টে হচ্ছে এই ড্রেসটা দেখাবো, কারণ এটার জন্য মারামারি কাড়াকাড়ি এই ড্রেসের জন্য আপনারা অন্য অন্য কালার অর্ডার করবেন, যদি এই কালারটা না পান বাকি কালারগুলো ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা যে নিতেই হবে এরকম না, সব কয়টা কালার খুব সুন্দর। সো এটা যাদের ভালো লাগে নিয়ে নিতে হবে। ব্যাকেও আমরা সেম পাচ্ছি এন্ড এটার কাপড় একশো পঞ্চাশ বডি দিতে পারবেন, এত পরিমাণ কাপড়, এবং আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, সাথে সুন্দর একটা গোল্ডেন পার পেয়ে যাচ্ছি। সো এটা প্রাইস আছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা, ঝটপট করে নিয়ে ফেলবেন। আমার এই ড্রেসটা মারামারি হওয়ার মতন অবস্থা, হয়ে যাবে, কারণ আটশো পঞ্চাশের ড্রেসটা খুব হাই রেঞ্জের একটা ড্রেস, আমরা অফারে দিয়েছি আটশো পঞ্চাশ। সো এটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট ফাইন কটন, মলমলে ফাইন কটন, পনেরোশো টাকা করে এগুলো সেল হয় বা সাড়ে বারোশো তেরোশো এরকম প্রাইসে সেল হয়। সো আমরা এটা শুধুমাত্র এক হাজার টাকায় দিচ্ছি। এটার কালার দেখেন, deep maroon colour, full cotton dress, এবং এটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। তো এটা যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস হচ্ছে এক হাজার করে। আচ্ছা, বুটিস গুলো একটু দেখাই দিব ঝটপট। আমি যেটা পরে আছি এটা প্রাইস আছে আপু শুধুমাত্র এগারোশো করে, ডলার করা আছে এবং কালার গ্যারান্টি থাকতেছে। আমি নিজেও পরে আছি, আড়াই গজের সালোয়ার কাপড় পাচ্ছি, সেম থাকবে, সবগুলো বুটিসই সেম থাকবে এবং আপনারা এগুলো হাতা থ্রি কোয়ার্টার দিতে পারবেন মিনিমাম। এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। কালারটা এত সুন্দর এবং এটা হচ্ছে দিন দিন আরো সুন্দর লাগতেছে, এটা এত ভালো লাগে। এন্ড আমাদের আরেকটা ড্রেস হচ্ছে, এটাও এগারোশো টাকার ভাইরাল একটা ড্রেস, অল ওভার ডলার করা থাকবে, পাতলা সুতির কাপড়। যারা বুটিক্স পছন্দ করেন সবসময় জানেন বুটিক্সের কাপড় খুব পাতলা হয়, খুব সফট হয়, সুন্দর হয়। এটাকে নিয়েছিলেন, এটা অনেক সুন্দর, মাত্র প্রাইস হচ্ছে এগারোশো। আমাদের পেজের সবচেয়ে বেশি এই ড্রেসটা বেশি অর্ডার আসে আপুদের কাছে, মানে আপুরা এটাই বেশি পছন্দ করে আপুদের কাছ থেকে। তো ওটা এগারোশো ছিল, এটা হচ্ছে এক হাজার, এটাও আমার আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকতেছে। এন্ড ড্রেসটা খুব সুন্দর, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমি যে কটা ড্রেস দেখিয়েছি সবগুলো অনেক সুন্দর, তো আপনারা এগুলো দেখে দেখে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে, অনলি অনলি এক হাজার পঞ্চাশে আমরা পেয়ে যাচ্ছি। কটনের মধ্যে হবে, কালার গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। তারপর এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, যেটা কিনা আমি পরি সবসময়, আমি এটা পরে থাকি আমাদের বুটিকটা, কটন বুটিক জয়পুরি, এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি এক হাজার পঞ্চাশ, প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ। ঝটপট করে অর্ডারটা করে ফেলতে হবে। দেখেন কি সুন্দর করে ডলার করা আছে, ফ্রি সাইজ, এটা হেলদিদেরও হবে। প্যান্টের কাপড় আড়াই গজের মতো আছে, এটা ওড়না হচ্ছে নামাজি এবং গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সুতার কাজ, ঠিক আছে। এটাও নিয়েছি, এটাও খুব সুন্দর সিল্ক বাটিকের ডিজাইন, পুরোটা এরকম সুন্দর করে ডলার করা আছে ড্রেসটার মধ্যে। এই যে খুব সুন্দর করে গুড়ি গুড়ি প্রিন্ট করা, এবং মানে এটা পুরোটাই প্রিন্ট, একটা সিল্ক বাটিকের ডিজাইন। এবং এই ড্রেসটাও আলহামদুলিল্লাহ প্রচুর অর্ডার আসে আমাদের, মাঝখানে এটা স্টকে ছিল না, ম্যাজেন্টা পার্পল মাল্টি কালারের মধ্যে। সো এটা প্রাইস যাচ্ছে অনলি অনলি আপনার শুধুমাত্র আমরা পেয়ে যাচ্ছি কততে, এক হাজার পঞ্চাশ টাকায়।